আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি তৈরি করছি চিকেন ডোনাট। আসছে রমজান, এই রমজানই খুবই সুস্বাদু এবং খুবই টেস্টি হেলদি একটি রেসিপি। আপনারা খুব অল্প সময়ের মধ্যে এটি তৈরি করে নিতে পারবেন। আমি এখানটায় বলে একটি চিকেনের বেস্টের অংশ নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো এক চামচ পরিমাণ, দিয়ে দিয়েছি জিরা গুঁড়ো হাফ চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়ো এবং দিয়ে দিয়েছি গরম মশলা এক চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি এবার চিলি সস। এখানটায় চিলি সস আমি ব্যবহার করেছি এক টেবিল চামচ পরিমাণ। এবার দিয়ে দিব সয়া সস এক টেবিল চামচ পরিমাণ। দেয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব এক চামচ পরিমাণ অরিগ্যানো। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দেওয়ার কারণে এটির টেস্ট একটু আলাদা এবং সুস্বাদু হবে, এজন্য মরিচের পরিমাণটা যেটি প্রথমে দিয়েছি সেটি একটু কম ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু রসুন কুচি, দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা কুচি। দিয়ে এটি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। একটু যখন হালকা ব্রাউন ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে আমি যে মুরগির মাংসটি বেস্ট আমি মেরিনেট করে দিয়ে রেখেছি, কমপক্ষে মেরিনেটটি পনেরো থেকে বিশ মিনিট করবেন। এতে করে মাংসের মধ্যে সব ধরনের ফ্লেভার চলে যাবে, এতে করে টেস্টটা ভালো আসবে। এবার এটি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। চেষ্টা করবেন একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার জন্য, যাতে করে মশলাগুলো সুন্দর মতো একটু ভেতরে যায়, এদিকটা খেয়াল রাখবেন। আমি এখানটায় প্রেশার কুকার ব্যবহার করেছি। রোজার দিনে আসলে অনেক ব্যস্ততা থাকে, খুব অল্প সময়ের মধ্যে চটজলদি একটু স্পেশালভাবে তৈরি করার আসলে কিভাবে যায়, এজন্য আজকের এই রেসিপিটি দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানটায় আলু। আমি এখানটা বড় সাইজের আলু তিনটি ব্যবহার করেছি। আলু আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। আলুটি দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটির স্কিন আমি আগে পরিষ্কার করে নিয়ে এটি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানটায় পিস পিস করে কেটে নিয়েছি যাতে দ্রুত সেদ্ধ হয়। একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব পানি। অবশ্যই পানি খুব বেশি দেবেন না, আর বেশি যদি হয়ে থাকে তাহলে চুলার হিটটি একটু জোরে দিয়ে পানিটি একটু শুকিয়ে নিয়ে আপনারা হালকা হিটে এটি সিটি দিয়ে নেবেন, যাতে করে মুরগির মাংসের যে অংশটি এবং আলু দুটোই যেন সুন্দরভাবে সুসিদ্ধ হয়।
এবার প্রেশার কুকারে ঢাকনাটি দিয়ে কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন আমার মুরগির মাংস আর আলুটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে এসেছে। এবার স্প্যাচুলার সাহায্যে গরম অবস্থাতেই আমি এটিকে ম্যাশ করে নিয়েছি। যখন এটি ম্যাশ করা হয়ে গিয়েছে, এর সঙ্গে টেস্টি বাড়ানোর জন্য একটু ধনেপাতা ব্যবহার করেছি। আপনারা যদি এটি স্কিপ করতে চান সেটিও করতে পারেন। ধনেপাতা দিয়ে এটি ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে আর আমি এক্সট্রা কোনো কিছু অ্যাড করিনি। এবার এটি আমি হাতে গোল গোল শেপ দিয়ে নেব। আমরা কাবাব যেভাবে তৈরি করি ঠিক সেম প্রসেসেই এটি তৈরি করে নেব, কিন্তু একটু সাইজটা বড় করার চেষ্টা করবেন, কারণ এটি ডোনাটের শেপে যেহেতু দেব, যার কারণে একটু বড় সাইজ হলে এটি বেশি বেটার। এবার আমি একে একে সবগুলো করে এখানটায় রেখে দেব। আপনারা চাইলে এভাবে কাবাবের শেপেও এটি ভেজে নিতে পারেন। আসলে আমি এটি বাচ্চাদের পছন্দ এবং দেখতে সুন্দর লাগার জন্য এটি ডোনাটের শেপে দিয়ে দিয়েছি। এবার সম্পূর্ণগুলো হয়ে যাওয়ার পর আমি একটা নজেলের সাহায্যে এটি মাঝখানের অংশটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে আঙুল দিয়ে কিংবা যে কোনো কিছুর মাধ্যমে এটি এরকমভাবে ফুটো করে নিতে পারেন। এবার আমি একটি বলে নিয়ে নিচ্ছি ময়দা আড়াই চামচ পরিমাণ। এবার এটিতে একটু পর পর পানি অ্যাড করে লিকুইড একটা বাটার তৈরি করে নেব। অবশ্যই চেষ্টা করবেন বাটারটি যেন লিকুইড হয়। লিকুইড বাটারে কোট করে নিতে সুবিধা হয় এবং এটি ভালোভাবে তৈরি করা যায়। আর আমি ঘরে থাকা ব্রেডের ফ্রেশ ব্রেডের স্লাইসটি ব্লেন্ড করে এখানটায় ব্রেড ক্রাম তৈরি করে নিয়েছি। আর যে ডোনাটের শেপ দিয়ে আমি চিকেনটি রেখেছিলাম সেইটি কোট করে এবার আমি এই ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নেব। গড়িয়ে আপনাদের সুবিধার জন্য বলে দিই, রমজান আসার আগে আপনারা এটি এভাবে তৈরি করে ফ্রোজেন করেও রেখে দিতে পারেন। আমি এটি ফ্রোজেনভাবেও দেখাবো, আর আপনারা চাইলে ভেজে এটি সঙ্গে সঙ্গেও খেয়ে নিতে পারেন। দুভাবেই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। একে একে সবগুলোই আমি এখানটায় ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়ে এসেছে। এবার প্রত্যেকটা ডোনাটের শেপে একদম তৈরি হয়ে গিয়েছে। এবার আমি চুলোতে প্যানে
তেল দিয়ে দিব।
অবশ্যই চেষ্টা করবেন এই ডোনাটগুলো ডুবো তেলে ভাজার। ডুবো তেলে ভেজে নিলে এটি সুন্দর একটা কালার চলে আসে আর এটি খেতেও বেশ মজা লাগে।
তেলটি যখন হালকা গরম হয়ে এসেছে তখন আমি এই ডোনাটটি দিয়ে দেব। চিকেন ডোনাটটি দেয়া হয়ে গেলে আলতো আলতোভাবে এটি উল্টে পাল্টিয়ে দেব আর ব্রাউন কালার যখন হয়ে আসবে তখন উঠিয়ে নেব। অবশ্যই এর আগে বলে নেই, একদম হাই হিটে এটা ভাজা যাবে না, অল্প হিটে এটি ভাজবেন, এতে করে ভিতরের আরও সুন্দর ক্রিসপিনেস থাকবে এবং খেতেও ভালো লাগবে। উপরে ক্রিস্পি ভাব থাকবে, ভিতরটা একদম সফট থাকবে। এই ভাজার হওয়া চলাকালীন অবস্থায় আপনাদেরকে দেখিয়ে দিই, ঠিক একটি বক্সে এয়ারটাইট বক্স নেবেন, না হলে জিপলক ব্যাগ যেটি আমরা ফ্রোজেন আইটেমগুলো রেখে থাকি সেগুলো ব্যাগে অথবা এরকম এয়ারটাইট বক্সে করে আপনারা এভাবে ফ্রোজেন করে রেখে দিতে পারেন ডিপে। এটি আপনারা কমপক্ষে পনেরো দিন এক মাস এটি সংরক্ষণ করতে পারবেন ডিপ ফ্রিজে। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে গোল্ডেন কালার হয়ে এসেছে। এবার আমি এটি উঠিয়ে নেব। খেতে বেশ দারুণ এবং খুবই মজাদার। রমজানে এরকম একটা আইটেম যদি ইফতারির টাইমে থাকে তাহলে খুব ভালো লাগে। বাচ্চা থেকে বড় সকলেরই খুব পছন্দ হবে। আশা করি আমার এই রেসিপিটি একবারের জন্য হলেও ট্রাই করতে ভুলবেন না। এটা আপনারা চাইলে এখনই সংরক্ষণ করে রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।